বৃহস্পতিবার সকাল থেকে একগুচ্ছ কর্মসূচিতে যোগ দিলেন নওদা থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ পেশায় স্কুল শিক্ষক শফিউজ্জামান শেখ। পঞ্চায়েত সমিতির বেশ কিছু কর্মসূচিতে এদিন তিনি যোগদান করেন। ঢালাই রাস্তা শিলান্যাস থেকে ত্রিপল বন্টন, গাছের চারা প্রদান, কমিউনিটি টয়লেটের শিলান্যাস যোগ দিলেন তিনি। মুখ্যমন্ত্রীর উন্নয়নের মার্জিত রূপ নওদার সমস্ত এলাকায় পৌঁছে দেওয়াই লক্ষ্য, সে কথা জানালেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ। বিভিন্ন কর্মসূচিতে এদিন ছিলেন তার সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদার বিডিও দেবাশিস সরকার, অন্যান্য কর্মাধ্যক্ষরা ছাড়াও বিভিন্ন অঞ্চলের প্রধান এবং জনপ্রতিনিধিরা। এ প্রসঙ্গে কি বলেছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, দেখব।
দেখুন, প্রথমেই আমাদের শ্রদ্ধা নিবেদন করব রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি, যে তিনি প্রচুর কাজ করার সুযোগ আমাদেরকে করে দিয়েছেন। সারা নওদা ব্লক জুড়ে শুধু নয়, সারা রাজ্য জুড়ে যারাই দলের সাথে যুক্ত প্রত্যেকে আমরা মানুষের কাছে যাওয়ার একটা দারুণ সুযোগ পাই। আজকেই যেমন আমাদের সকালবেলা আমরা বটুকনাথপুর গ্রাম, সেখানে সত্তর মিটার ঢালাই রাস্তা, খালের ধার দিয়ে খুব প্রতিকূল জায়গা, সেখানে সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েত সত্তর মিটার ঢালাই রাস্তা আমরা শুরু করেছি। সেখানকার জনপ্রতিনিধি প্রধান আরও সমস্ত আমাদের কর্মী সমর্থক নিয়ে। পরে পরেই আমতলা, নিমতলা। আমতলাটা মূলত নওদা ব্লকের রাজধানী বললে চলে, প্রাণকেন্দ্র। সমস্ত অঞ্চলের মানুষ এখানে, school, college, hospital, block office সবগুলো এখানে। তো কাজেই এখানে বাজার সবটাই হস তো সেই নিয়ে মানুষের আনাগোনা প্রচুর, টোটো, ট্রেকার, বাস। আমরা নিমতলাতে নতুন করে শহুরে কায়দায় আর কি স্টিলের ফ্রেম চালের ওপর এবং চারিদিকে পায়া তুলে তার একটা উদ্বোধন সকালেই করেছি। এখানকার বিডিও সাহেব দেবাশিস সরকার মহাশয় এবং সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম, সাথে পূর্ত কর্মাধ্যক্ষ মিঠু ধীরাজ, বনভূমি কর্মাধ্যক্ষ তমাল, আমাদের কর্মাধ্যক্ষ নারী ও শিশু কল্যাণ বেনজির বেগম, প্রতিমা হালদার, আরউইন ব্রিজিস কাপুর, সেও পঞ্চায়েত সমিতির মেম্বার, সাথে একাধিক পঞ্চায়েতের প্রধান যেমন নওদা, সর্বাঙ্গপুর, তাদের উপস্থিতিতে আমরা শুরু করেছি। সাথে সেখানে আরও একটি কমিউনিটি টয়লেট, যেহেতু বিভিন্ন প্রান্তের মানুষ আসে, মায়েরা, বোনেরা, নারী এবং পুরুষ উভয়ের জন্যেও সেখানে সেপারেট টয়লেট হচ্ছে। আশা করছি যে যেভাবে কাজ পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতগুলো করছে, খুব তাড়াতাড়ি আমতলা একটা ভালো জায়গায় আমরা পৌঁছবো, অন্ততপক্ষে চেহারাটা অনেকটাই মার্জিত হবে, উন্নয়নের চেহারা অন্তত মানুষ দেখতে পাবে। পঞ্চায়েত সমিতিতে ফিরেও এখানে অনেক দুস্থ মানুষ, তাদের হাতে প্রতিদিন খুব সদ্য অবিরত বৃষ্টিতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, পলিথিন যাচ্ছে, ত্রাণ যাচ্ছে। সাথে আমাদের এখানে একটা সংগঠন আছে, প্রতিবন্ধী সংগঠন, সেখানে প্রায় নশো তাদের মেম্বার, তারাও আমাদের দিকে তাকিয়েই অনেকটা আর কি জুড়ে থাকে, স্বস্তিতে থাকে। আজকে তাদেরকে ডেকেও তাদের হাতে আম গাছের চারা পঞ্চায়েত সমিতির হাত দিয়ে তুলে দেওয়া হয়েছে। সাথে দুখানা স্কুল আমাদের কাছে চিঠি সমেত তারা এসেছিল, একটা সরজুবালা বিদ্যাপীঠ রায়পুর এবং দ্বিতীয়ত আমতলা হাই স্কুল, খুব প্রতিষ্ঠিত এবং প্রসিদ্ধ স্কুল, উনিশশো উনিশ থেকে চলছে আমতলা হাই স্কুল, এর গরিমা আছে আমাদের নওদা ব্লকে। তারাও আমাদের মাঝে যখন আসে আমরা তাদের হাতেও আম গাছের চারা তুলে দিয়েছি। গাছ প্রচুর আমরা লাগাবো এই রকম মনস্থ আমরা করেছি। আগামী দিনে একটা গাছ লাগানোর কর্মসূচি আমরা পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগুলো নিয়ে সার্বিক নওদা ব্লকে আমরা এক হাজারের ওপর গাছ লাগাবো। প্রত্যেককে অনুরোধ করব যে আপনারাও গাছ লাগান, সবুজ হোক পৃথিবী আর অন্ততপক্ষে মুক্ত বাতাসে অক্সিজেনে পরিপূর্ণ হোক, আমরা সুস্থ থাকি। সকলকে অনুরোধ করব পাশাপাশি আরও একটা জিনিস, যে পরিবেশকে পরিচ্ছন্ন রাখুন, জল জমতে দেবেন না, প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিকের জন্য নির্দিষ্টকরণ করা হয়েছে জায়গা, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির উদ্যোগে তাদেরকে ইতিমধ্যেই ডাস্টবিন আমরা অ্যালট করেছি, পচনশীল এবং অপচনশীলের জন্য আলাদা আলাদা করে। সকলকে বলবো ব্যবহার করুন আর আসুন সকলে মিলে সুস্থ নওদা গড়ে তুলি। নওদা ব্লক আলোতে সাজুক, সুস্থতায় মাতুক, আনন্দে মাতুক। শারদীয়ার আগমনের ঘণ্টা বেজেছে, সকলকে অনেক অনেক আগাম শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা রইল।
পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটি সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তর, মদিনাতুল হুজ্জাজ, নিউ টাউন, কলকাতা সাত লক্ষ একশো ষাট কর্তৃক সকলকে অবগত করা হচ্ছে, হজ দু হাজার পঁচিশে অনলাইন আবেদনের সময়সীমা বর্ধিত করা হল তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন Haj Committee of India, phone number zero two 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 seven one seven one double zero, website W W W dot Haj committee dot gov dot in, mobile app Haj Suvidha. Paschimbanga রাজ্য হজ committee toll free number one eight double zero three zero nine three seven eight six, WhatsApp number eight double three four double nine one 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 one, website W W W dot W B Haj dot com.